Leaders Eat Last বইটির পুরো নাম Leaders Eat Last: Why Some Teams Pull Together and Others Don't, যা সাইমন সিনেকের একটি গুরুত্বপূর্ণ কাজ, যা নেতৃত্বের মানবিক ও বৈজ্ঞানিক দিকগুলো বিশ্লেষণ করে। সাইমন সিনেক এই বইতে নেতৃত্বের নতুন ধরন নিয়ে আলোচনা করেছেন, যা প্রতিষ্ঠান এবং সমাজে সত্যিকারের পরিবর্তন আনতে পারে। তিনি শিখিয়েছেন, নেতৃত্বের মূল দৃষ্টিভঙ্গি হচ্ছে নেতা কখনোই নিজের স্বার্থকে অগ্রাধিকার দেন না, বরং তিনি তার দলের সদস্যদের কল্যাণ ও নিরাপত্তা নিশ্চিত করেন। এটি মূলত একটি পর্যালোচনা বই, যেখানে নেতৃত্বের নীতি, প্রতিটি দলের সদস্যের প্রভাব এবং দলগত সাফল্যের মূল বিষয়গুলো তুলে ধরা হয়েছে। বইটি এমন কিছু বৈজ্ঞানিক গবেষণা ও বাস্তব উদাহরণ ব্যবহার করে, যা একজন নেতৃত্বকে তার সদস্যদের প্রতি সহানুভূতিশীল ও নিরাপদ পরিবেশ সৃষ্টির জন্য উদ্বুদ্ধ করে। বইয়ের মূল দিকসমূহ। এক, নেতৃত্বের মানবিক দিক। সিনেকের মতে, প্রকৃত নেতা কখনোই নিজের স্বার্থকে আগে রাখেন না। তিনি নেতা হওয়ার ক্ষেত্রে মনোযোগ দেন দলের সদস্যদের কল্যাণে। এজন্যই তিনি বইতে সার্কেল অফ সেফটি, নিরাপত্তার বলয় ধারণাটি উপস্থাপন করেন। এই নিরাপত্তার বলয়ের মধ্যে নেতা তার সদস্যদের বাহ্যিক ও অভ্যন্তরীণ হুমকির বিরুদ্ধে রক্ষা করেন। এই নিরাপত্তার পরিবেশে সদস্যরা একে অপরকে সাহায্য করতে উদ্বুদ্ধ হন এবং এর ফলে তারা একত্রে সফলতা অর্জন করতে পারে। মানবদেহের রাসায়নিক প্রভাব। বইয়ে সাইমন সিনেক চারটি গুরুত্বপূর্ণ রাসায়নিকের আলোচনা করেছেন, যা একজন নেতার কাজের পরিণাম সম্পর্কে জানায়। এন্ডোরফিন, এটি আমাদের ব্যথা কমাতে সাহায্য করে এবং যখন আমরা কোনো কঠিন কাজ করি, তখন আমাদের এই রাসায়নিকের উদ্ভব হয়। ডোপামিন, এটি আমাদের মনোবল ও লক্ষ্য অর্জনের পর আনন্দ অনুভব করার জন্য দায়ী। সেরোটোনিন, এটি আমাদের আত্মবিশ্বাস, গর্ব ও সুখ অনুভূতি তৈরি করে। অক্সিটোসিন, এটি আমাদের মধ্যে বিশ্বাস ও সম্পর্ক তৈরি করতে সাহায্য করে, বিশেষ করে দলের সদস্যদের মধ্যে। সিনেক বলেন, যখন নেতা তার দলের সদস্যদের কল্যাণের জন্য কাজ করেন, তখন এই রাসায়নিকগুলো উৎপন্ন হয়, যা দলীয় সাফল্য এবং সহযোগিতা বৃদ্ধিতে সাহায্য করে। নেতৃত্বের উদাহরণ। বইয়ে সাইমন সিনেক মার্কিন সেনাবাহিনী, বাণিজ্যিক প্রতিষ্ঠান এবং অনেক সফল প্রতিষ্ঠানের উদাহরণ দিয়েছেন, যেখানে নেতা নিজের স্বার্থকে ত্যাগ করে দলের সদস্যদের জন্য কাজ করেন। বিশেষত মার্কিন মেরিন কোরের একটি গুরুত্বপূর্ণ নীতি তুলে ধরা হয়েছে, যা অফিসার্স ইট লাস্ট, অফিসাররা প্রথমে খাবেন না নামে পরিচিত। এই নীতির মাধ্যমে অফিসাররা নিজেদের প্রয়োজনের তুলনায় তাদের সৈনিকদের প্রয়োজনকে আগে রাখেন। এর মাধ্যমে সিনেক বোঝাতে চেয়েছেন যে প্রকৃত নেতা তার দলের সদস্যদের নিরাপত্তা এবং কল্যাণ নিশ্চিত করেন। বিশ্বাস ও নিরাপত্তা। বইয়ে সাইমন সিনেক তার ধারণাটি ব্যাখ্যা করেছেন যে দলের সদস্যদের বিশ্বাস অর্জন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যখন নেতা সদস্যদের জন্য একটি নিরাপদ এবং সহায়ক পরিবেশ তৈরি করেন, তখন সদস্যরা তাদের কাজের প্রতি আরও দায়বদ্ধ হয়ে ওঠে। এতে দলের মধ্যে সহযোগিতা এবং বিশ্বাস বৃদ্ধি পায়, যা দীর্ঘমেয়াদী সফলতা অর্জনে সহায়তা করে।
বইয়ের কিছু মূল শিক্ষণীয় দিক। এক, নেতৃত্বের আত্মত্যাগ। একজন নেতা কখনোই নিজের স্বার্থের জন্য কাজ করেন না। তার মূল লক্ষ্য হল তার দলের সদস্যদের নিরাপত্তা এবং কল্যাণ নিশ্চিত করা। একমাত্র তখনই একজন নেতা তাদের দলের সঙ্গে সম্পর্ক তৈরি করতে পারেন এবং তাদের বেস্ট পারফরম্যান্স অর্জন করতে সক্ষম হন। দুই, দলের মধ্যে সম্পর্ক ও বিশ্বাস। একজন নেতা দলীয় সদস্যদের জন্য একটি নিরাপদ এবং সহায়ক পরিবেশ তৈরি করেন, যাতে তারা একে অপরের সাহায্যে নিজেদের দক্ষতা বৃদ্ধি করতে পারে। এটি একটি সহযোগিতার পরিবেশ তৈরি করে যা দলের কার্যক্ষমতা বাড়ায়। তিন, নেতার দৃষ্টিভঙ্গি। একজন নেতা যদি দৃষ্টিভঙ্গি পরিষ্কার রাখেন এবং তার সদস্যদের প্রতি সহানুভূতি ও সমর্থন দেখান, তবে সেই দলের সদস্যরা আদর্শভাবে একত্রিত হয়ে দলের লক্ষ্য অর্জন করতে পারে। চার, মানবিক প্রভাব। সাইমন সিনেকের মতে, সত্যিকার নেতা তার দলের সদস্যদের কল্যাণে কাজ করে এবং এইভাবে তারা একে অপরের প্রতি বিশ্বাস তৈরি করতে সক্ষম হয়। এটি দলের মধ্যে সহযোগিতা, শক্তি ও আন্তরিকতা তৈরি করে। বইটির বাংলা পর্যালোচনা। Leaders Eat Last বইটি আমাদের শেখায় যে একজন ভালো নেতা কখনোই তার দলের সদস্যদের স্বার্থকে অবহেলা করেন না। একজন সত্যিকার নেতা তার দলের কল্যাণে কাজ করেন এবং তাদের জন্য নিরাপদ পরিবেশ তৈরি করেন। বইটি বেশ কয়েকটি বাস্তব উদাহরণ ও গবেষণার মাধ্যমে নেতৃত্বের গুরুত্ব এবং দলের সদস্যদের প্রতি নেতার দায়িত্বের বিষয়ে বিস্তারিত আলোচনা করে। বইটি পরিচালনামূলক প্রশিক্ষণ এবং নেতৃত্ব দক্ষতা বৃদ্ধির জন্য গুরুত্বপূর্ণ একটি পাঠ্যসামগ্রী। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে একটি লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে, আর এমন আরও বইয়ের বাংলা সারাংশ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ঘণ্টার আইকনে ক্লিক করুন। নিচে কমেন্ট করে জানান আপনি কোন বইয়ের সারাংশ শুনতে চান পরের ভিডিওতে। দেখা হবে পরের বইয়ের অসাধারণ গল্পে। ধন্যবাদ, ভালো থাকবেন।